জেলেনস্কির পরিকল্পনা। রাশিয়ার সঙ্গে যুদ্ধ বন্ধে একটি সমন্বিত পরিকল্পনা তৈরি করছেন বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। গত সপ্তাহে রাজধানী কিয়েভে এক সংবাদ সম্মেলনে একথা বলেন। সংবাদ সম্মেলনে জেলেনস্কির সঙ্গে উপস্থিত ছিলেন স্লোভেনিয়ার প্রেসিডেন্ট নাতাশা পিয়ার্স। এ সময় ইউক্রেনের প্রেসিডেন্ট বলেন, যুদ্ধ বন্ধে একটি পরিকল্পনা সামনে আনা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই পরিকল্পনায় বিশ্বের সংখ্যাগরিষ্ঠ দেশের সমর্থন থাকবে। যুদ্ধ থামাতে আমরা কূটনৈতিক উপায়ে কাজ করছি। যুদ্ধ থামানোর কথা বললেও বর্তমানে ইউক্রেন ও রাশিয়ার মধ্যে এ নিয়ে কোনো আলোচনা চলছে না। আর জেলেনস্কি ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সাম্প্রতিক বক্তব্য থেকে এটাই বোঝা যাচ্ছে যে সম্ভাব্য কোনো শান্তি চুক্তি থেকে দেশ দুটি এখন সবচেয়ে দূরে অবস্থান করছে। এদিকে ইউক্রেনের সফর শেষে রাশিয়া সফরে গিয়ে পুতিনের সঙ্গে সাক্ষাৎ করেন তার মিত্র হাঙ্গেরির প্রধানমন্ত্রী ভিক্টর অরবান। তবে তার এ সফরের প্রয়োজনীয়তা নিয়ে প্রশ্ন তুলেন অরবানের সমালোচনা করছেন ইউরোপীয় ইউনিয়নের নেতারা। পুতিন রাশিয়ার সঙ্গে ইউরোপের আলোচনা আবার শুরু করতে এ উদ্যোগ নেওয়ার জন্য অরবানের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। গত শুক্রবার মস্কোতে পুতিনের সঙ্গে বৈঠক করেন অরবান। বৈঠক শেষে এক সংবাদ সম্মেলনে পুতিন বলেন, তারা বিভিন্ন বিষয় নিয়ে খোলাখুলি ও কার্যকর আলোচনা করেছেন। ইউক্রেনের পরিস্থিতি নিয়েও তাদের কথা হয়েছে। সংবাদ সম্মেলনে অরবান বলেন, রাশিয়া ইউক্রেন যুদ্ধ শেষ করতে অনেক কিছু করা প্রয়োজন। আলোচনা শুরু করতে আমরা প্রথম পদক্ষেপ নিয়েছি, যদিও কিয়েভ ও মস্কোর মধ্যে এখনও অনেক মতপার্থক্য রয়েছে।